সাংবাদিক হিসেবে আন্তর্জাতিক সম্মেলন কভার করতে ঢাকা থেকে বাংলাদেশ বিমানের বিলাসবহুল বোয়িং ট্রিপল সেভেন উড়োজাহাজে পৌঁছে প্রথমবার দুবাইয়ের মাটিতে পা রাখলাম। দুবাই এয়ারপোর্টে ইমিগ্রেশন কাউন্টার থেকে ইন্টারনেট সহ একটা সিম কার্ড দিয়ে welcome জানালেন আমিরাতের ইমিগ্রেশন অফিসার। এসেছি জাতিসংঘের আঠাশতম জলবায়ু সম্মেলন কভার করতে। এখানে বিশ্বের বড় বড় নেতাদের এক ছাদের তলায় এনে দাঁড় করিয়েছে এই সম্মেলন। সাংবাদিক হিসেবে এই বিশাল কর্মযজ্ঞের সাক্ষী থাকতে পারাটা আমার কাছে বিরাট সুযোগ।
Your Highness Mohammed bin Zayed Al Nahyan, President of the United Arab Emirates. I want to express my profound gratitude, Excellencies.
বন্ধুরা, আমি এম আর জান্নাত স্বপন, ঢাকার অনলাইন নিউজ পোর্টাল ভালো সংবাদে কাজ করি। দুই হাজার তেইশ সালের উনত্রিশে নভেম্বর অফিসিয়াল অ্যাসাইনমেন্টের অংশ হিসেবে দুবাই ভ্রমণ করি। তো চলুন শুরু করি আপনাদের নিয়ে আমার এগারো দিনের এই ভ্রমণ গল্প। দুবাই এয়ারপোর্ট থেকে বের হয়ে বাইরের বিল্ডিংয়ের প্যাটার্ন ও খেজুর গাছ দেখেই বুঝতে পারলাম মধ্যপ্রাচ্যের কোনো দেশে এসে পড়েছি। সিনেমায় যেমন দেখা যায় তেমনই সব বিল্ডিং। এই যে বড় বড় বিল্ডিংগুলো দেখছেন, এগুলো মূলত বাংলাদেশি প্রবাসীরাই বানিয়েছেন। দুবাই শহরের বেশিরভাগ তাক লাগানো ভবনের কারিগর এই বাংলাদেশিরাই। দুবাইয়ের নির্মাণ খাতে চল্লিশ শতাংশ বাংলাদেশি সরাসরি যুক্ত। আরব আমিরাত মধ্যপ্রাচ্যের এক ছোট দেশ হলেও বিশ্বের অন্যতম শক্তিশালী অর্থনৈতিক দেশ। এখানকার এক টাকায় বাংলাদেশের চৌত্রিশ টাকা হয়। এই দেশটির মোট জনসংখ্যার প্রায় আট শতাংশই বাংলাদেশি, যদিও তারা নাগরিক নন, অভিবাসী। এখানে প্রায় বারো থেকে তেরো লক্ষ বাংলাদেশি অন্তত চল্লিশটি পেশায় কাজ করেন। পৃথিবীর যেসব দেশে বাংলাদেশিরা কাজ করছেন তার মধ্যে সংখ্যায় দ্বিতীয় বৃহত্তম এখন সংযুক্ত আরব আমিরাত। চলছি দুবাই শহরের পথে পথে। কি এক আজব শহরে এসে পড়লাম। এই শহরের মানুষগুলো রাতের বেলা ঘুমায় না। নানা দেশের অন্তত লাখো পর্যটক প্রতিদিন এই শহরের অলিগলিতে ঘুরে বেড়ান। প্রতি বছর প্রায় দুই কোটি পর্যটক দুবাইয়ে আসেন। বিশ্বের সেরা পর্যটন গন্তব্যের মধ্যে এই দেশটি অন্যতম। আরব আমিরাতের প্রধান আয়ও এই পর্যটন খাত থেকে। রাতের দুবাই উপভোগ করতেই বেশিরভাগ পর্যটক আসেন এখানে। দুবাইয়ের চোখ ধাঁধানো উঁচু উঁচু ভবন দেখতেও সারা বিশ্বের মানুষ এখানে আসেন। জাতিসংঘের জলবায়ু সম্মেলনের প্রথম কয়েকদিন ছিল বেশ ব্যস্ততা আর উত্তেজনায় ভরা। বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে আসা সাংবাদিক, পরিবেশবিদ, রাজনীতিবিদদের ভিড়ে দুবাই এক্সপো সিটি যেন এক অন্য দুনিয়া।
Please stand for a moment of silence in memory of Eid Ansam Samiul Haq.
জলবায়ু পরিবর্তন নিয়ে নানা আলোচনা, বিতর্ক, চুক্তি সব মিলিয়ে এক অন্য অভিজ্ঞতা।
অনেক কিছুই কিন্তু অজানা বিষয় কিন্তু উঠে আসছে, যেগুলো হয়তো আমরা আমাদের মধ্যে আলোচনা করছি কিন্তু তাদের কাছে পৌঁছাচ্ছে না।
সে সময়ের পাকিস্তানের ক্ষমতাসীন তত্ত্বাবধায়ক সরকারের প্রধানমন্ত্রী আনোয়ারুল হক কাকার সঙ্গে সেখানে দেখা হয় আমার। বর্তমানে এই ভিডিওটা যখন প্রকাশ করা হচ্ছে তখন আনোয়ারুল হক কাকার একজন প্রাক্তন পাকিস্তানি রাজনীতিবিদ, যিনি দুই হাজার তেইশ সালের চোদ্দ আগস্ট পাকিস্তানের অষ্টম তত্ত্বাবধায়ক প্রধানমন্ত্রী হিসেবে শপথ গ্রহণ করেন এবং দুই হাজার চব্বিশ সালের চারই মার্চ পর্যন্ত পাকিস্তানের সবচেয়ে দীর্ঘ সময় ধরে তত্ত্বাবধায়ক প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করেছেন। তার স্থলাভিষিক্ত হন তার পূর্বসূরি শাহবাজ শরীফ, যিনি দুই হাজার চব্বিশ সালের মার্চ মাস থেকে পাকিস্তানের বিশতম প্রধানমন্ত্রী হিসেবে বর্তমানে সে দেশের দায়িত্ব পালন করছেন। যাই হোক, আনোয়ারুল হক কাকারকে সামনাসামনি দেখার, ছবি তোলার এবং তার ইভেন্ট কভার করার সুযোগ পাই। তিনি South Asian climate change journalist ফোরামের নেতাদের সঙ্গে কথা বলেন, তাদের সঙ্গে ছবি তুলে দিই আমি।
আমি পাকিস্তানের প্রাইম মিনিস্টারের সাথে অলমোস্ট থার্টি মিনিটস কথা বলেছি ওয়ান টু ওয়ান। যদিও তিনি এখন কেয়ারটেকার চিফ, কিন্তু অনেক ভালো, আমার সমবয়সী, কিন্তু আমার কাছে মনে হয়েছে ভেরি স্মার্ট। সে খবর তোমার তোমার প্রধানমন্ত্রীকে আমি ব্যক্তিগতভাবে চিঠি লিখব যে আমরা তোমাদের নেতৃত্বে কাজ করতে চাই, তোমরা অনেক বড়, তোমরা অনেক ভালো জায়গায় কাজ করছো ক্লাইমেট ইস্যুতে, তোমরা কাজ করতে চাই। নেপালের ক্লাইমেট মিনিস্টার আমাকে ব্যক্তিগতভাবে বলেছেন যে তোমরা তো লিডিং নিতে, লিড রোল নিতে পারো এখানে। তো আমরা চেষ্টা করছি যে আমাদের সাংবাদিকতার লেভেল থেকে।
আনোয়ারুল হক কাকারের মতে, সমস্যার সমাধানের জন্য একজোট হয়ে কাজ করার কোনো বিকল্প নেই। শক্তিশালী পদক্ষেপ না নিলে উন্নত বিশ্ব জলবায়ু পরিবর্তন বিষয়ে নজর দেবে না বলেও তিনি জানান।
Is there a realization? Is it part of the conversation? Or it should be the part of the conversation? I think so. Uh, we should bring in all.
মালদ্বীপ, শ্রীলঙ্কা, নেপাল, ভারত, ভুটানসহ বাংলাদেশের মন্ত্রী আমাদের সঙ্গে বেশ কয়েকটি সাইট মিটিংয়ে অংশ নিয়ে সেগুলো নিউজ করার সুযোগ হয় আমার।
So climate change knows no borders. We must look things beyond our national interest and come up with a regional plan. And as we share common natural resources, we must also have a shared plan and responsibility to protect our people and our region and of course the planet. So we must take all actions possible to come together and have a common plan so that we can actually respond to the crisis that we are already facing. And South Asia is highly vulnerable, so we need our leaders to step up and cooperate with each other.
দেশ বিদেশের অনেকের সাথে পরিচিত হই সেখানে।
যতগুলো প্যাভিলিয়ন ছিল, সাইড মিটিং ছিল, এর বেশিরভাগই ঘুরে ঘুরে দেখেছি আমি সেখানে।
Earthquake. We, we know the all, all Asia is a similar problem. We have common problem. So we, we need the one voice from one window.
বাংলাদেশের মতন অনেক গরিব দেশ আছে, যেই দেশগুলো কিন্তু গ্রিনহাউস গ্যাস এমিট করে অনেক অল্প, কিন্তু তাদের ভোগান্তি হয় অনেক বেশি। যেমন আমাদের সি লেভেল রাইজ হচ্ছে, টেম্পারেচার হচ্ছে, রেইনফল হচ্ছে, ফ্লাড হচ্ছে, স্যালিনিটি ইন্ট্রুশন হচ্ছে, এই সবগুলো যে সমস্যা আছে, এই সমস্যাগুলো আমরা মোকাবেলা করছি, কিন্তু আমরা এর জন্য কিন্তু দায়ী না। তাহলে দায়ী যে উন্নত বিশ্ব, সেই উন্নত বিশ্বের প্রথম কাজটা যেটা, সেটা হচ্ছে আপনার এমিশন কমাতে হবে। এমিশন যদি আমরা না কমাই তাহলে ওয়ান পয়েন্ট ফাইভ ডিগ্রি সেলসিয়াসে আমরা থাকতে পারবো না। তারা কিন্তু এমিশন কমাচ্ছে না। এবং আপনি আপনি জানেন যে প্যারিস এগ্রিমেন্টে কিন্তু বলা ছিল যে প্রতি বছর এই গরিব দেশ এলডিসিগুলো এবং ডেভেলপিং নেশনসগুলোকে একশো বিলিয়ন ডলার তারা প্রতি বছর কিন্তু গ্র্যান্ট দিবে।
আমাদের গ্র্যান্ড
সেই সহায়তা দিয়ে এই গরিব দেশগুলো এবং এলডিসিসগুলো, উন্নয়নশীল দেশগুলো যেটা করবে, তাদের অ্যাডাপ্টেশনে সাহায্য করবে এবং ক্লিন এনার্জিতে যে পরিমাণটা টাকাটা লাগবে, ক্লিন এনার্জি ভর্তুকি দিবে, সেইটা এই একশো বিলিয়ন ডলারে হবে। এখন আপনি জানেন যে নতুন করে এবার কিন্তু স্টক টেকিং হয়েছে। গ্লোবাল স্টক টেকিংয়ে এবার বলা হয়েছে যে একশো বিলিয়ন ডলার না, এবার প্রায় চারশো বিলিয়ন ডলার লাগবে প্রতি বছর। এবং ওরা কিন্তু আপনি নিশ্চয়ই দেখেছেন যে এই বছর যে প্লেস করেছে ওরা, অর্থাৎ প্রতিশ্রুতি দিয়েছে, সেই প্রতিশ্রুতির অঙ্ক যদি দেখেন আপনি একশো মিলিয়ন, পঞ্চাশ মিলিয়ন, দুশো মিলিয়ন, সাকুল্যে কিন্তু দুই সাকুল্যে এক বিলিয়ন ডলারের বেশি না।
একশো মিলিয়ন, দুইশো মিলিয়ন, বিলিয়নে উঠছে না,
তাহলে এখন এই যে চারশো বিলিয়ন ডলার যে আপনার দরকার হবে, তার মধ্যে সাকুল্যে আমরা পেলাম প্রতিশ্রুতি এক বিলিয়ন কিংবা দুই বিলিয়ন ডলার। সেইটা দিয়ে আপনার কিভাবে আপনি ইয়েটা করবেন, এই কি বলে সমস্যা মেটাবেন, অর্থাৎ অ্যাডাপ্টেশন করবেন।
সমস্যা মেটাবেন।
জলবায়ুর ক্ষতি মোকাবেলায় বিশ্বের দরিদ্র দেশগুলোর জন্য প্রতি বছর চারশো বিলিয়ন ডলারের প্রয়োজন হলেও পাওয়া যাচ্ছে মাত্র চার বিলিয়ন। উন্নত দেশগুলোর অর্থ দেওয়ার এই গড়িমসিতে ক্ষুব্ধ বিজ্ঞানী, গবেষক ও জলবায়ু কর্মীরা।
বাংলাদেশের উত্তরাঞ্চলের যে বিষয়টি সেটি হলো যে বন্যার প্রকোপ ছিল, সবসময় বন্যা ছিল, এখানে বন্যা একটা স্বাভাবিক বিষয়, কিন্তু জলবায়ু পরিবর্তনের ফলে বন্যার গতি প্রকৃতি ভিন্ন রকম হচ্ছে, বন্যার ফ্রিকোয়েন্সি বাড়ছে এবং বন্যার প্রভাবে ক্ষয়ক্ষতির পরিমাণ অনেক বেশি হচ্ছে, যে জায়গাটি আমাদেরকে বেশি ভাবিয়ে তুলছে। শীতের তীব্রতা বলছে বাড়ছে। আরেকটি হলো যে যে সিজনে বন্যা হওয়ার কথা নয় সেই সিজনে বন্যা হচ্ছে, যে সিজনে শীত কম হওয়ার কথা সেখানে শীতের তীব্রতা বাড়ছে। তার মানে প্রকৃতির এই পরিবর্তনগুলো আমাদের যে জীবনযাত্রা, কৃষি, কৃষিতে প্রভাব ফেলছে।
জাতিসংঘের বিশ্ব জলবায়ু সম্মেলনে এ চিত্র স্পষ্টই ফুটে উঠেছে। এবার জাতিসংঘ বিশ্ব জলবায়ু সম্মেলনে বাংলাদেশের ক্ষতিগ্রস্ত চরবাসীরা সরাসরি কথা বলেছেন।
আমাদের বাংলাদেশে যে জলবায়ু পরিবর্তনটা হয় সেই কথাগুলো এদের সাথে শেয়ার করতে এবং এদের যে এলাকায় যে জলবায়ু পরিবর্তনগুলো হয় সেগুলো জানতে। আমাদের এলাকা একটা মানে অনেক একটা দুর্যোগ প্রবণ এলাকা, যেখানে প্রতিনিয়তই প্রাকৃতিক দুর্যোগ হয়ে থাকে। তার মধ্যে নদী ভাঙ্গন, বন্যা, খরা উল্লেখযোগ্য।
চরে ক্লাইমেট চেঞ্জটা কীরকম হচ্ছে এবং তাদের তাদের চরে ক্লাইমেট চেঞ্জটা কীরকম হচ্ছে সেটা আমি দেখব এবং আমাদেরটাও তারা হয়তো বোঝার চেষ্টা করবে।
লেন্সের মধ্যে আঙুল।
নদী ভাঙ্গন, বন্যায় তাদের সর্বস্ব হারানোর গল্প, এগুলো শুনে বিশ্ব নেতারা অবাক হয়েছেন, যা এর আগে কখনো হয়নি।
বাংলাদেশে এই এই জায়গা একটা রোল মডেল হিসেবে কাজ করছে এবং বাংলাদেশের ভয়েসটা কিন্তু এই রিজনের ভয়েস।
এবারের সম্মেলনে বাংলাদেশের পক্ষে আওয়াজ তোলা দলটিও বেশ বড়। চরের ক্ষতিগ্রস্ত পরিবারের কিশোরীরাও এসেছেন এখানে।
বাংলাদেশ থেকেও প্রায় বিশ জনের মতো তরুণ অংশগ্রহণ করেছে এবং এখানে কিন্তু সেই একদম প্রত্যন্ত অঞ্চলের যারা কিশোরী তারাও কিন্তু আমাদের এই সম্মেলনে এসেছে।
জলবায়ুর অস্বাভাবিক পরিবর্তন মোকাবিলা ও ক্ষতিপূরণ আদায়ে বাংলাদেশ দক্ষিণ এশিয়ার নেতৃত্ব দিতে পারে বলেও মনে করছেন আন্তর্জাতিক বিশেষজ্ঞরা।
তারা খুব সহজেই ঋণের উপরে নির্ভর করে এবং ঋণের উপর নির্ভর করে যখন তারা একটা ঘর তুলছে অথবা তারা আবার লাইভলিহুডের জন্য চেষ্টা করছে, তখন পরবর্তী দুর্যোগ এসে সেটাকেও ভেঙে দিচ্ছে এবং এই কারণে তারা একটা ঋণ ট্র্যাপ অথবা আমরা ডেট ট্র্যাপ যেটাকে বলি সেটার মধ্যে পড়ে যাচ্ছে। এবং যখন এই অবস্থা হচ্ছে তখন তারা মাইগ্রেট করতে বাধ্য।
বাংলাদেশের নেওয়া অনেক পদক্ষেপ বিশ্বে দৃষ্টান্ত হয়েছে বলেও এবারে জাতিসংঘের জলবায়ু সম্মেলনে উল্লেখ করেছেন তারা।
We want justice.
Climate justice.
We want justice.
Climate justice.
The South Asia, all of country is a uh, big threatened by climate change, especially our Himalayan area, especially uh, our river belt. So we want justice for climate justice, because every year million of our people, they are refugee for the natural disaster. So we say to world, we need justice.
দুইশো কোটির বেশি মানুষের দক্ষিণ এশিয়ায় জলবায়ু ক্ষতিগ্রস্ত শীর্ষ তিনটি দেশের একটি হচ্ছে বাংলাদেশ। দুই হাজার পঞ্চাশ সালের মতো যেখানে অন্তত দুই কোটি মানুষ উদ্বাস্তু হওয়ার আশঙ্কা করা হচ্ছে।
Every year we find a,
Uh, problems like severe drought, the glaciers are melting fast, and we could see like the worst ever floods happened last year in Pakistan, India and Bangladesh, and you could see like uh, the food crisis, and also uh, you know the all when there's the flood going on, and then it's destroy our, our inf- infrastructure,
Mister Chowdhury, I send you the live location, please come here.
সংযুক্ত আরব আমিরাতের দুবাইয়ে অনুষ্ঠিত আঠাশতম জাতিসংঘের জলবায়ু সম্মেলনে সে কথা উদ্বেগের সঙ্গে তুলে ধরেছেন বিশেষজ্ঞরা।
affects everyone. And we have seen uh, the worst ever floods happened in Pakistan last year and in Bangladesh.
We are raising how these issues are interconnected. So the basic objective of this organization is to bring people and to knock the respected government.
জলবায়ু ও পরিবেশ দূষণে বাংলাদেশে প্রতি বছর অন্তত আশি হাজার মানুষের মৃত্যু ঠেকাতে স্বাস্থ্যখাতে পরিবর্তন আনার তাগিদ দিয়েছে জাতিসংঘ, বিশ্বব্যাংক, এডিবি সহ বিভিন্ন সংস্থা।
টাকাগুলো স্বচ্ছ উপায়ে খরচ করছি, অ্যাকাউন্ট রেখে করছি, স্টেক হোল্ডারদেরকে কনসাল্ট করছি, প্রাইভেট সেক্টরকে ইনভলভ করছি। এই জিনিসে আমাদের দেশে চিন্তা ভাবনা শুরু হয়নি। কাজে বিশ্বে টাকা দিলে সেইটার উপযুক্ত ব্যবহারের দক্ষতা এবং সক্ষমতা আমাদের অর্জন করতে হবে।
কাজের ফাঁকে দুবাই শহরটাকে একটু কাছ থেকে দেখার সুযোগও পেয়েছি।
আসসালামু আলাইকুম। আমি এই মুহূর্তে রয়েছি দুবাইতে, আর দুবাইতে এসেছি হচ্ছে জাতিসংঘের যে জলবায়ু সম্মেলন আছে কপ টোয়েন্টি এইট, সেটা কভার করার জন্য।
এই সফরে দুবাইয়ের বেশ কিছু দর্শনীয় স্থান আর জমজমাট মার্কেট ঘুরে দেখার সুযোগ হয়েছে আমার। জাতিসংঘের কপ আঠাশ জলবায়ু সম্মেলনে প্রথম দিনেই আইডি কার্ড সংগ্রহ করার পর মেট্রো পাস কার্ড আর সুন্দর একটা পানির বোতল উপহার পেয়েছি। দুবাইয়ের বাস আর মেট্রোতে চলাচল করতে সাংবাদিকদের জন্য কোনো ভাড়া লাগেনি। পুরনো শহর দেইরা থেকে প্রতিদিন সকালে মেট্রো রেলে করে দুবাই এক্সপো সিটিতে যেতাম, ফিরতাম সন্ধ্যায়। তারপর হোটেলে এসে রেস্ট নিয়ে রাতের দুবাই দেখতে বের হতাম। বেশ কয়েকটি মলের ভিতর সিনেমা দেখার সুযোগ হয়েছে আমার। টুকটাক শপিং, খাওয়া দাওয়ার অভিজ্ঞতাও ছিল দারুণ। আধুনিক সাউন্ড সিস্টেম আর আরামদায়ক সিটে বসে সিনেমা দেখার অনুভূতি ছিল একেবারেই অন্যরকম। দেইরা এলাকায় থ্রি স্টার মানের হোটেলে ছিলাম। হোটেলটি বেশ ভালো ছিল এবং এখানকার কর্মীরা খুবই বন্ধুত্বপূর্ণ ছিল। সব মিলিয়ে দুবাইয়ের এই ভ্রমণ আমার জীবনে এক স্মরণীয় অধ্যায় হয়ে থাকবে। একদিকে কপ আঠাশের মতো গুরুত্বপূর্ণ সম্মেলনে অংশ নেওয়া, অন্যদিকে দুবাইয়ের চোখ ধাঁধানো রূপ আর জমজমাট মার্কেটগুলোর অভিজ্ঞতা ছিল অসাধারণ। রাতে ভাত খাওয়া ছাড়া আমার ঘুম ধরে না। সেই আমি আমার দুবাই ভ্রমণের প্রথম আট দিন ভাত খাইনি, আফগানি নান এবং অ্যারাবিক খাবার খেয়েছি। কারণ ছিল দুবাইয়ের ফুড কালচার খুব কাছে থেকে দেখা।
দুবাইতে রয়েছে মূল্যবান পণ্য কেনাকাটার সুযোগ। তবে আপনি যদি মূল্যবান ব্র্যান্ডের জিনিস কিনতে পছন্দ করেন তাহলে দুবাই হতে পারে আপনার অন্যতম পছন্দের জায়গা। দুবাইয়ের পার্কিং এবং ট্রাফিক ব্যবস্থা অনেক কঠোর। এখানে গাড়ি পার্কিংয়ের জায়গা সহজে পাওয়া যায় না। নির্দিষ্ট স্থানে পার্কিং না করলে জরিমানা, এমনকি ড্রাইভিং লাইসেন্সও বাতিল হতে পারে। হতে পারে আপনার গাড়িরও জেল। গাড়ির জেল হয় এমন কথা শুনেছেন কখনো? শুনে থাকলে কমেন্ট করে জানান। বন্ধুরা, এই সফরে দুবাই শহরের যে দর্শনীয় জায়গাগুলো আমি আসা যাওয়ার মধ্যে প্রতিদিন দুইবার করে দেখেছি সেগুলো আপনাদের জানাতে চাই। বুর্জ খলিফা বিশ্বের উচ্চতম ভবন, দুবাই মল কেনাকাটার স্বর্গরাজ্য, দুবাই ফ্রেম একশো পঞ্চাশ মিটার উঁচু ফ্রেম আকৃতির কাঠামো, মিউজিয়াম অব the future প্রযুক্তি প্রদর্শনের জন্য নির্মিত অনন্য স্থাপত্য, Atlantis Palm hotel Palm Jumeirah দ্বীপে অবস্থিত বিলাসবহুল হোটেল, বুর্জ আল আরব বিশ্বের অন্যতম বিলাসবহুল হোটেল, যেটি পূর্বে দুবাইয়ের আইকন হিসেবে পরিচিত ছিল। পাম জুমেরা বিচ পাম গাছের মতো দেখতে কৃত্রিম দ্বীপ। আইন দুবাই বিশ্বের বৃহত্তম পর্যবেক্ষণ চাকা। দুবাই ফাউন্টেন বুর্জ খলিফার পাদদেশে অবস্থিত রঙিন জলের নাচের ফোয়ারা। দেইরা এলাকা দুবাইয়ের প্রাচীনতম ও ঐতিহ্যবাহী এলাকা, যেখানে স্বর্ণের বাজার ও মশলার বাজার রয়েছে। এসব দর্শনীয় জায়গা দেখার জন্য আমার ভ্রমণ সঙ্গী ছিলেন South Asian Climate Change Journalist ফোরামের সভাপতি আশিস গুপ্ত। তিনি ইন্ডিয়ান নাগরিক। দুবাইয়ের এই ভ্রমণ আমার জীবনে এক স্মরণীয় অধ্যায় হয়ে থাকবে। একদিকে কপ আঠাশের মতো গুরুত্বপূর্ণ সম্মেলনে অংশ নেওয়া, অন্যদিকে দুবাইয়ের চোখ ধাঁধানো রূপ আর দেইরার জমজমাট মার্কেটগুলোর অভিজ্ঞতা, সব মিলিয়ে এই সফর ছিল অসাধারণ। দুবাই ভ্রমণ শেষে আমার অভিজ্ঞতার ঝুলি পূর্ণ হয়। এই ভ্রমণ আমাকে শিখিয়েছে কিভাবে মানুষের সাথে চলতে হয়, মোট কথা ম্যানার শিখেছি। দেশে ফেরার সময় আবারও বাংলাদেশ বিমানের বিলাসবহুল বোয়িং ট্রিপল সেভেন উড়োজাহাজে সিনেমা দেখতে দেখতে ঢাকায় ফিরি। শীঘ্রই দেখা হবে, কথা হবে আপনাদের সাথে। সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
We are We are children of the
আমার পিছনে থাকো তুমি।
We are earth and we are air. We are water and we are fire. We are old and we are young. We are children of the sun.